নমস্কার, আজকে আমরা মেষ রাশি দু হাজার ছাব্বিশ সালটি কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ সালটি মেষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর এবং এই বছরটাতে মেষ রাশি অনেক দিকেই লাভ পাবে। তবে পুঙ্খানুপুঙ্খভাবে আমি বিস্তৃতভাবে বোঝাচ্ছি যে কিভাবে আপনি লাভ পেতে পারেন। দেখুন, দু হাজার ছাব্বিশ সাল একটি রবি প্রভাবিত বছর। রবি প্রভাবিত বছর বলে দেখুন আমি এখানে লিখেছি যে দুই আর দু হাজার ছাব্বিশ মানে দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস ছয় মানে হচ্ছে দশ পাবো আমরা। দশ থেকে আমরা এক পাবো একক সংখ্যায় যদি নিয়ে আসি, আর এক মানে হচ্ছে রবির সংখ্যা। যেহেতু রবি প্রভাবিত বছর এটি, মেষ রাশির মানুষদের জন্য এই বছরটা কিন্তু অবশ্যই বেশ কিছু সুযোগ সুবিধা নিয়ে আসবে। মেষ রাশির মানুষরা যদি নিজেকে সফল করে তুলতে চায় তাহলে এই বছরটা মেষ রাশির মানুষদেরকে অনেক দিকে সফলতা বা অনেক দিকে সুযোগ দেবে আর কি। তাই মেষ রাশির মানুষ যদি আপনি হন তাহলে কোনোভাবে এই বছরটাকে মিস করবেন না। দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো সময় বা অত্যন্ত গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। দেখুন, দু হাজার ছাব্বিশ সালে আমরা বৃহস্পতিকে দেখুন চারটি গ্রহের উপর ডিপেন্ড করে আমরা রাশিফল তৈরি করি, বার্ষিক রাশিফল। এর মধ্যে হচ্ছে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। তো বৃহস্পতি আপনাদের বৃহস্পতি সাধারণভাবে একটি রাশির মধ্যে কম বেশি এক বছর থাকে। তবে আমি আমরা দেখতে পাবো বৃহস্পতিকে যে বৃহস্পতি কিন্তু বছরের প্রথম দিকে অর্থাৎ এই দু হাজার ছাব্বিশে বৃহস্পতিকে আমরা কিন্তু একটা বছরের মধ্যে তিনটি রাশির মধ্যে পেয়ে যাব। যেমন হচ্ছে বৃহস্পতি দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে মে মাস অবধি থাকবে মিথুন রাশির মধ্যে। আবার বৃহস্পতি কিন্তু জুন মাস থেকে আর অক্টোবর মাস অবধি বৃহস্পতি থাকবে কর্কট রাশির মধ্যে। আবার অক্টোবর নভেম্বর মাস আর ডিসেম্বর মাসে বৃহস্পতিকে পেয়ে যাব সিংহ রাশির মধ্যে। তো এগুলো সব মীন রাশি মেষ রাশির জন্য কিন্তু খুব ভালো অ্যাডভান্টেজ। এবং দেখুন শনি দ্বাদশ ঘরে, মেষ রাশির দ্বাদশ ঘরে সারা বছরই থাকবে। সাধারণভাবে বলা যেতে পারে যে মেষ রাশির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলছে অর্থাৎ শনি ওই ঘরটায় সারা বছরই থাকবে। তবে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি এই সময়টার মধ্যে শনি বক্রি হবে। বক্রি হওয়ার সময়টা কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে, তাহলে পারে কিন্তু আপনি অনেকটাই নিজেকে যদি শেপ রাখতে পারেন, কারণ সমস্যা ওই সময়টাই আসতে পারে। আর দেখুন রাহু যথারীতি রয়েছে কুম্ভ রাশির ঘরের মধ্যে এবং সারা বছরই থাকবে, কম বেশি নভেম্বর মাস অবধি থাকবে, এবং কেতুও কিন্তু সিংহ রাশির মধ্যে থাকবে সারা বছরই। তো এই গ্রহগুলোই মেষ রাশির মানুষদেরকে প্রভাব দেবে। প্রথমেই দেখুন বৃহস্পতি তিন নম্বর ঘরে থাকবে, তৃতীয় ঘরের মধ্যে রয়েছে। তৃতীয় ঘর থেকে মেষ রাশির সপ্তম ঘরকে দেখছে, সপ্তম ঘরকে দেখছে, নবম ঘরকে দেখছে, সপ্তম দৃষ্টি দিয়ে এবং একাদশ ঘরকে দেখছে। এর ফলে কিন্তু মেষ রাশির মানুষদের আর্থিক উপার্জন বহু অংশে বেড়ে যাবে। এবার আপনি বলতে পারেন যে বৃহস্পতি তো দু হাজার পঁচিশেও এই মেষ রাশির এই সরি মিথুন রাশির মধ্যে ছিল, তো সেক্ষেত্রে তো বাড়েনি না, দু হাজার পঁচিশে বাড়েনি কিন্তু দু হাজার ছাব্বিশে বাড়বে। তার কারণ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন এবং বৃহস্পতি যে একটা একটা নির্দিষ্ট ডিগ্রিতে আসছে, এই ডিগ্রিতে কিন্তু খুব ভালো ফল দেয়। তো এর ফলে কিন্তু যে সমস্ত মেষ রাশির মানুষরা ব্যবসা করছে তাদের ব্যবসার উন্নতি বৃদ্ধি পাবে এবং কর্মের ক্ষেত্রে একটি বড় সফলতা, অর্থাৎ যেহেতু একদিকে রবির বছর আর একদিকে কর্মস্থানে একাদশ স্থানের মধ্যে বৃহস্পতির দৃষ্টি, এটা কিন্তু মেষ রাশির মানুষদেরকে নতুন কর্মপ্রাপ্তি করিয়ে দিতে পারে এবং সরকারি চাকরির দিকে তো বিশেষ অ্যাডভান্টেজ আসছে। সরকারি চাকরি এবং যে সমস্ত মেষ রাশির মানুষরা ব্যবসা করছে তাদের দিকে তো অ্যাডভান্টেজ দেবেই দেবে। এছাড়াও মেষ রাশির বিবাহ হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে দু হাজার ছাব্বিশে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাবো যে দু হাজার ছাব্বিশ সালে এই বৃহস্পতি কিন্তু যেহেতু মেষ রাশির তৃতীয় ঘরের মধ্যে রয়েছে, এর জন্য মেষ রাশির বহু কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে এবং নিজে কিছু করে দেখাবার একটা চেষ্টা মেষ রাশিকে কিন্তু তাড়িয়ে বেড়াবে। বছরের প্রথম দিকে মেষ রাশির মানুষরা কিন্তু অবশ্যই আর্থিক লাভ করতে পারে এবং আর্থিক লাভ কম বেশি কম বেশি সারা বছরই থাকবে মেষ রাশির জন্য। কারণ বৃহস্পতি যখন কর্কট রাশির মধ্যে চলে আসবে, অর্থাৎ বৃহস্পতি যেই মুহূর্তে অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর এই সরি অক্টোবর মাস অবধি যে কর্কট রাশির মধ্যে থাকবে, অর্থাৎ মেষ রাশির ঠিক চতুর্থ স্থানে, চতুর্থ স্থানের মধ্যে এসে সরাসরি বৃহস্পতি কিন্তু দশম ঘরকে দেখবে। দশম ঘরকে দেখার ফলে মেষ রাশির কর্মের উন্নতি বৃদ্ধি পাবে, আর কর্মের উন্নতি বৃদ্ধি পাবে তার সঙ্গে সঙ্গে কিন্তু শনির ওপরে বৃহস্পতির দৃষ্টি দেবে, এর ফলে কিন্তু সাড়ে সাতির প্রভাবটাও কমে যাবে। তো এই সময়টায় কিন্তু আপনি বিশেষভাবে নিজেকে উন্নতি করার সুযোগ সুবিধা পাবেন, তাই এই সময়টা কোনোভাবেই মিস করবেন না। এরপরে দেখুন বৃহস্পতি আবার নভেম্বর ডিসেম্বর বছরের শেষ অংশে সিংহ রাশির মধ্যে চলে আসার জন্য, এটা এটা মেষ রাশির পঞ্চম স্থান, পঞ্চম স্থানে আসার জন্য কিন্তু প্রেম আসতে পারে আপনার জীবনে নতুন ভাবে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যারা এডুকেশনের মধ্যে রয়েছে এডুকেশন প্রাপ্তি বা এডুকেশনের লাভ, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই আধ্যাত্মিক ভ্রমণ বা তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আধ্যাত্মিক লাইনকে নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের উন্নতি হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার মনের বহুদিনের একটা ইচ্ছা কিন্তু পূরণ করবেই এই সিংহ রাশির মধ্যে যখন বৃহস্পতি আসবে বছরের শেষ অংশে। আবার দেখুন শনি আপনার দ্বাদশ ঘরের মধ্যে রয়েছে, সারা বছরই থাকবে। এই শনি দ্বাদশ ঘরে থাকার জন্য আপনাদের সাড়ে সাতি, সাড়ে সাতির জন্য কিন্তু আপনাদের দেখবেন একটা ঘটনা ঘটবে, যা কাজই করতে যাবেন সেই কাজের মধ্যে প্রথমে একটা বাধা পড়ে যাবে, কিছু না কিছু বাধা চলে আসবে। এছাড়াও কিন্তু ঘুম হতে চাইবে না রাত্রিবেলায়, কিছু কিছু মেষ রাশির ক্ষেত্রে এরকম দেখতে পাবো আমরা। মাঝে মধ্যে শরীর অসুস্থতা, পেটের সমস্যা আসতে পারে, এই প্রবলেমগুলো সাড়ে সাতিতে দেয়। তবে এই বছরটা যেহেতু রবি প্রভাবিত বছর, সেই কারণে কিন্তু এবং বৃহস্পতি যে জুন মাস থেকে অক্টোবর মাস অবধি যে বৃহস্পতি শনিকে দৃষ্টি দেবে, এর ফলে সাড়ে সাতির প্রভাব অনেকাংশে কমে যাবে। তো সেই সময়টা কিন্তু আপনি অবশ্যই গ্রোথ করতে পারবেন। এবং একবার কাজ করতে গেলে কোনো কাজ, সেই কাজটা যদি আটকে যায়, আপনি কিন্তু মনে করবেন না যে কাজটি হবে না, কাজটি কিন্তু হবে, আবার আপনি চেষ্টা করবেন, তাহলে দেখবেন কাজটি হয়ে যাবে। তো মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি হবার ফলে কিন্তু একটা আর্থিক সংকট মাঝে মধ্যেই করাবে, কিছু লোন বা ধার বাকি হয়ে যেতে পারে বাইরে, সেটারও সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশে। তবে শনি যখন বক্রি হবে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর, এই সময়টা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এই সময়টাতে কিন্তু আপনার শরীর হঠাৎ খারাপ হতে পারে বা বাড়ির কোনো মানুষের শরীর খারাপকে নিয়ে আপনি একটু ভুগতে পারেন, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে এবং কিন্তু বছরের প্রথম থেকেই, এবং কিন্তু আপনার কোনো পরিবারের সঙ্গে আপনার মনোমালিন্য তৈরি হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট হবে এবং আপনি মাথা গরম করে একটু উল্টোপাল্টা কথা বলে ফেললেন, এরকম ঘটনাও কিন্তু অস্বাভাবিক নয়। তো শনি দেখুন সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের রাশির ষষ্ঠ ঘরকে দেখবে। ষষ্ঠ ঘরকে দেখার ফলে কিন্তু আপনাদের নতুন চাকরি প্রাপ্তি হবে। কারণ তাহলে আমরা এদিকে পেলাম বৃহস্পতিও চাকরি প্রাপ্তির জন্য সহযোগিতা করছে, শনিও কিন্তু চাকরি প্রাপ্তির জন্য সহযোগিতা করবে। তো আপনি অবশ্যই মেষ রাশির মানুষ যদি হন, চাকরির জন্য যদি আপনি চেষ্টা করেন তাহলে পরে কিন্তু আপনার অবশ্যই লাভ হবে। এতে আপনি নতুন চাকরি প্রাপ্তি করতে পারবেনই পারবেনই পারবেনই। তবে ষষ্ঠ ঘরের মধ্যে শনির দৃষ্টি দেওয়ার ফলে কিছু কিছু মেষ রাশির মানুষদেরকে আমরা শেয়ার লটারির দিকেও যেতে দেখব। এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ঘরের শনি কিন্তু অনেক সময় কিছু শত্রুতার কবলে ফেলে দিতে পারে, তো এই দিকটা কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এছাড়াও দেখুন শনি সপ্তম অষ্টম নবম দশম দশম দৃষ্টি দিয়ে মেষ রাশির নবম স্থানকে দেখছে। এর ফলে কিন্তু আপনার মা তো শরীর খারাপ হবে বললাম, বাবারও কিন্তু হঠাৎ শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বছরের মিডিল অংশ, অর্থাৎ জুন মাসের পর থেকে। এবং তার সঙ্গে সঙ্গে শনি নবম স্থানের মধ্যে দেখলে পারে আর অটোমেটিক্যালি আপনার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পাবে, আধ্যাত্মিক মানসিকতা বাড়বে, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়বে। এবং তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষা, আর্টস রিলেটেড যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে তো অ্যাডভান্টেজ আনবেই আনবে। এবং তার সঙ্গে সঙ্গে শনি এই যেহেতু দশম স্থানে দেখছে অর্থাৎ মেষ রাশির নবম ঘরকে, তো এর ফলে কিন্তু আপনার ভাগ্য উন্নতির ক্ষেত্রে শনি কিন্তু অবশ্যই একটা সহায়ক ভূমিকা পালন করবে এবং শনি নবম স্থানে দেখলে পারে ভাগ্য উন্নতি করাবেই করাবে। দেখুন রাহু রাহু দেখুন কুম্ভ রাশির ঘরের মধ্যে বসে রয়েছে। এই কুম্ভ রাশির ঘরের মধ্যে রাহু কিন্তু মেষ রাশির একাদশ স্থানের মধ্যে রয়েছে। একাদশ স্থানের মধ্যে রাহু থেকে কিন্তু অবশ্যই আপনাকে অল্প খাটনিতে বেশি লাভ করাবার জন্য প্রলোভন দেখাবে এবং সেই দিকে আপনি খুব বুঝে শুনে পা দেবেন। কারণ রাহু একাদশ ঘরে থাকলে পারে তারা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে অল্প পরিশ্রম করে বেশি লাভ করব কিভাবে, এইরকম বুদ্ধি খাটায়। তো এইরকম বুদ্ধি খাটাতে পারে, এর জন্য কারা কারো কেউ কেউ সফলও হয়ে যায়, কেউ কেউ কিন্তু সমস্যার মধ্যে পড়ে যায়। তবে রাহু একাদশ ঘরে থাকলে পারে কিন্তু অর্থ দেয় এবং আর্থিক উন্নতি করাবেই কিছু না কিছু ভাবে। তো এই জায়গাটা ভালো। তবে রাহু একাদশ ঘরের মধ্যে থাকলে আপনার বড় ভাই বা দিদির সাথে আপনার বন্ডিং প্রবলেম বা কোনো মনোমালিন্য তৈরি হতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আবার দেখুন কেতু, আমরা সিংহ রাশির ঘরের মধ্যে পাবো কেতুকে। এবার কেতু আপনাদের রাশির পঞ্চম স্থানে রয়েছে। রাশির পঞ্চম স্থানে কেতু কিন্তু অত্যাধিক শুভ এবং অত্যাধিক শুভ এই কারণে বলছি কারণ পঞ্চম স্থানে অর্থাৎ রাশির পঞ্চম স্থানে কেতু কিন্তু এডুকেশন দেয়। পঞ্চম স্থানে কেতু কিন্তু সাধারণভাবে আমি আমরা খেয়াল করেছি যে পঞ্চম স্থানে কেতু কিন্তু ভাগ্য উন্নতি করতে সহযোগিতা দেয় এবং ভগবানের প্রতি আস্থা ভক্তি এগুলো দেয় এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম স্থানে কেতু কিন্তু অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় পঞ্চম স্থানে কেতু কিন্তু অবশ্যই আপনাকে বছরে একবার না একবার হঠাৎ অর্থপ্রাপ্তি করিয়ে দেয়। তাহলে আমরা মোট পেলাম কি? পেলাম যে বৃহস্পতিও কর্মের ক্ষেত্রে সহযোগিতা করছে, অর্থ উপার্জনের ক্ষেত্রে সহযোগিতা করছে, শনিও সহযোগিতা করছে, রাহুও করছে, কেতুও করছে কম বেশি। তাহলে এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বিশেষ করে যে সমস্ত মেষ রাশির মানুষরা অর্থ উপার্জনকে কেন্দ্র করে টেনশনে রয়েছে, তাদের টেনশন কাটবেই দু হাজার ছাব্বিশে এবং তারা কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি করতে পারবে। মেষ রাশির মানুষ যদি আপনি হন, আপনার একটু চেষ্টা, একটু পরিশ্রম কিন্তু আপনাকে অনেক অনেক সফল বানাতে পারে দু হাজার ছাব্বিশে। তাই দু হাজার ছাব্বিশটা কিন্তু একদম মানে মিস করবেন না, এই সময়টা দু হাজার ছাব্বিশটা কিন্তু পুরোপুরি কাজে লাগাবার চেষ্টা করুন। দেখুন মঙ্গল, রবি, চন্দ্র, বুধ, শুক্র এই গ্রহগুলোও রয়েছে। এই গ্রহগুলো ফলের তারতম্য তৈরি করে, অর্থাৎ এই গ্রহগুলোর সঙ্গে মিলে ফলটা বেশি হয় বা কম হয় কোনো কোনো মানুষের ক্ষেত্রে। তো এই গ্রহগুলোকে আমরা বুঝতে পারবো মাসিক রাশিফল থেকে। তো অবশ্যই আপনি যদি একজন মেষ রাশির মানুষ হন তাহলে পরে মাসিক রাশিফলও দেখতে থাকুন, তাহলে পরে কিন্তু আরও বিষয়টা ক্লিয়ার হবে এবং কোন সময় পার্টিকুলার লাভ হতে চলেছে, কোন সময় আমি আর্থিক উপার্জন করতে পারবো, কোন সময় আমার কর্মপ্রাপ্তি হবে, আমি কিন্তু প্র্যাকটিক্যালি বলতে পারবো মাসিক রাশিফল দেখে যে এই মাসটা আমার কেমন যাচ্ছে, এই মাসটায় আমি কি কি সুযোগ পেতে চলেছি, এগুলো দেখে তখন কিন্তু আরো ভালো করে বলতে পারবো। তো কম বেশি দু হাজার ছাব্বিশ কিন্তু এরকমই কাটতে চলেছে আপনার জন্য। অবশ্যই আমার মতে বলে দু হাজার ছাব্বিশ কিন্তু আপনার জন্য একটি অত্যন্ত শুভ বছর হতে চলেছে। তাই এই বছরটাকে পুরোপুরি কাজে লাগান। দেখুন একটু চেষ্টা করলে এই বছরটা কিন্তু আপনাকে সফল বানাবেই বানাবে। নমস্কার।